শুনতে থাকুন নাফিসা মারজানের কাহিনী নক্ষত্র। প্রিয় শেফু, আজ আবার তেমন একটা রাত, যেমন রাত হলে তোমার সাথে কথা বলার ইচ্ছা তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। হ্যাঁ, আজকেও সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে হাওয়া বইছে খুব। এই সময়টা এখানে তুষারপাত হওয়ার কথা, এখনো হয়নি। তোমাকে কোনো এক সময় তুষারপাত দেখানোর ইচ্ছা ছিল আমার, এখন অবশ্য তেমন মনে হয় না। হিসাব করে দেখলাম মাত্র মাত্র দশটা বছর কেটে গেল, অথচ মনে হচ্ছে কত লক্ষ কোটি বছরই না বোধহয় কেটে গেছে। এই সময়ে তোমাকে আমার চিঠি লেখার সংখ্যা চারশো আশি বার। এই চারশো আশিটি চিঠি সাদা শুভ্র খামে আমার ঘরের আলমারির ছোট্ট ড্রয়ারটার ভেতরে রাখা। কোনো চিঠি দ্বিতীয়বার পড়া হয়নি। চিঠিগুলো যখন লিখি মনে হয় তোমার সাথে আমি কথা বলছি। একই কথা একই রকম ভাবে কি আর একবার বলা যায়? প্রথম যেদিন তোমাকে চিঠি লিখলাম সেদিন আমি আমাদের গ্রামের বাড়িতে, সেই কোন পল্লী গ্রাম ভাটগাঁও, সোডিয়াম বাতির পাওয়ার কম, অল্প আলোতে আমার নিজের হাতের লেখা আমার নিজেরই ভালো লাগে। মনে হয় কাগজে কলমের লেখাগুলো নদীর মতো এঁকে বেঁকে যাচ্ছে। শোনো, সেদিন সকাল থেকে পৃথিবী থমথমে, ভয়ঙ্কর গরম পড়েছে। সন্ধ্যায় বৃষ্টি শুরু হলো, এক পশলা মেঘ। তবে যখন লিখতে বসলাম তখন থেমে গেছে। টিনের চালে ফোঁটা ফোঁটা বৃষ্টির জল পড়ছে বাড়ির পাশের গাছগুলো থেকে। টেবিলে বসে লিখছি, মনে হচ্ছে মনে হচ্ছে পাশেই তুমি খাটে পা ঝুলিয়ে আমার দিকে তাকিয়ে আছো, ঠিক আমি যেমন করে তোমাকে চাইতাম। গ্রামীণ চেক শাড়ি পরা, চোখ ভরা কাজল, মুখে পান, চুন খাওয়ার অভ্যাস নেই তোমার, ঠোঁট তাই লাল হয় না। আমি জোর করে আমার চোখ কাগজের উপর থেকে সরাচ্ছি না।
মনে হচ্ছে ওদিকে তাকালেই দেখব আসলে তুমি নেই। তুমি তো তাই, তুমি তুমি তো সেখানে ছিলে না, তুমি কখনোই ছিলে না। এত অভিমান তোমার, এত অভিমানী হয়ে কেন জন্মালে তুমি? শেষ যেদিন তোমার সঙ্গে দেখা হলো তুমি শুধুমাত্র একটি কথা বললে, বললে হয়তো আর দেখা হবে না কখনোই। আমি জানি তুমি মন থেকেই চাইছিলে আমি যেন তোমাকে ছাড়াও ভালো থাকি, আর এও জানি যে তুমি নিজেও জানতে তোমাকে ছাড়া আমি ভালো থাকবো না, জানতে না? সেদিন আরও কিছু কথা বললে না কেন? আমি তোমার কাছে আমাকে ছেড়ে চলে যাওয়ার কোনো ব্যাখ্যা চাইতাম না, শুধু আরও কয়েকটি বাক্য, আরও কয়েকটি পলক দেখার তীব্র ইচ্ছা এখনো বাকি রয়ে গেল। মনে হয় কি জানো, মনে হয় ইচ্ছাটা এখনো আমার দম বন্ধ করে রেখেছে। আমি আমি দম ফেলতে পারছি না। সেদিন একটা ক্যাফেতে গিয়ে বসলাম, প্রচুর খিদে পেয়েছে। একটা চিজ বার্গার অর্ডার করে বসে আছি, হঠাৎ দেখি একজন কাঁচের দরজাটা ঠেলে ক্যাফেতে ঢুকলো। আমি বিস্মিত হয়ে গেলাম, এ কি, এ কিভাবে সম্ভব? অবিকল তোমার মতো দেখতে একজন কে যেন আমার সামনে দাঁড়িয়ে আছে। মনে হলো এই তো শেফালি, আমার আমার শেফু দাঁড়িয়ে আছে আমার সামনে। অবশ্য সেই বিস্ময় মুহূর্তকাল স্থায়ী হলো। তোমাকে দেখার কোনো মানে হয় না, অসম্ভব, খুব অসম্ভব, অবাস্তব। মনে হয় যেদিন তুমি আমাকে ছেড়ে চলে গেলে সেদিন থেকেই আমি আমি তোমাকে যে কোনো জায়গায় দেখতে পাই। কিন্তু সেদিন আমি কোনো কল্পনা করিনি। সত্যিই সেদিন তোমার মতো হুবহু একজনকে দেখলাম। সে সে আমার দিকে এগিয়ে এলো। আমি মাথা নিচু করে ফেললাম, ভাবলাম ভাবলাম বোধহয় আমার তার দিকে তাকিয়ে থাকা ধরে ফেলেছে, এখন কিছু কড়া কথা আমাকে শুনতে হবে। অবশ্য তা হলো না। মেয়েটি আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
আপনি মিস্টার রায়হান না?
মিস্টার রায়হান। যে রায়হান নামটাকে কোনো এক সময় মানুষ অবজ্ঞা ভরে ডাকত, যে রায়হানের এক সময় কোনো মূল্যই ছিল না, যে কিনা একদিন তোমাদের গাড়ির সামান্য ড্রাইভার ছিল, সেই রায়হান।
এখন তার কাছে অন্য দেশে একটি মেয়ে সে মিস্টার রায়হান কিনা জানতে চাইছে, অথচ আমার দেশে মিস্টার তকমাটি তোমার বাবার মতো বিশিষ্ট ব্যক্তিদের জন্য বরাদ্দ ছিল, তাই না? আমি চোখ তুলে তাকালাম, হাত বাড়ালাম না। ভদ্রতার খাতিরে যদিও তাই করা উচিত ছিল। বললাম, হ্যাঁ, এ দেশে আমার লেখার অনেক খাতির, সেই সুবাদে আমাকে চিনে ফেলায় আমি অভ্যস্ত। মনে মনে বললাম, ভুল করলে, খুব ভুল করলে। এই মেয়েটি ইন্ডিয়ান। সে আমার সামনে বসল, আমার লেখার প্রশংসা করতে লাগলো। আমি তাকিয়ে থাকলাম আর মনে মনে বলতে লাগলাম, ভুল করলে, খুব ভুল করলে। হ্যাঁ, ভুল তো সে করেছেই। তোমার আদলে তার চেহারা কেন বলো তো? কিন্তু চোখগুলো ছোট ছোট। তোমার চোখের দিকে একবার তাকালে সেই তাকানোয় এক জীবন পার করে দেওয়ার ক্ষমতা ছিল। যেদিন প্রথম দেখলাম তোমায়, তোমাকে দেখিনি, দেখেছি তোমার চোখ। চারিদিকে অন্ধকার, রাস্তায় সোডিয়াম বাতি জ্বলছে, নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে তোমার চোখ। নীল শাড়ি পরে বেরিয়ে এলে বাড়ি থেকে। আমি হতবুদ্ধির মতো গাড়ির দরজা খুলে দাঁড়িয়েছি। সোডিয়ামের আলোয় প্রথম দেখেছিলাম তোমায়। তুমি চুল সামলাতে ব্যস্ত, আর আমি আমার মন। তুমি আমার দিকে ফিরেও তাকালে না, সোজা ঢুকে গেলে গাড়িতে। সেদিন আমার চাকরির প্রথম দিন, একটা বিয়ে বাড়িতে নিয়ে গেলাম। তুমি নেমে আমাকে অপেক্ষা করতে বললে। খোলা মাঠে বিয়ের আসর, আমি অপেক্ষায় রইলাম। দূর থেকে সারাক্ষণ দেখলাম তোমাকে। শুধু দেখলাম না, তোমাকে অনুভব করলাম আমার ভিতর। সেদিনের পর থেকে আজ অবধি তোমার চোখ দুটোই আমার আকাশে একমাত্র নক্ষত্র। এই মেয়েটির চোখ তেমন নয়, সে অবিরাম কথা বলে চলেছে, আর আমি সেই একই কথা মনে মনে আওড়ে যাচ্ছি। তার ছোট ছোট চুল বাতাসে নড়ছে। আমি প্রথমবারের মতো কথা বললাম, নাম কি তোমার?
সে লজ্জিত ভঙ্গিতে বলল,
অলকা। এতক্ষণ ধরে কথা বলেছি অথচ নিজের নামটাই বলা হলো না, সরি।
কোথায় থাকো? পড়াশোনা করতে এসছো এখানে?
জি, লন্ডন ইউনিভার্সিটিতে পড়ছি। আপনার অনেক লেখা বই আমি পড়েছি।
ও, কোথায় থাকো বললে?
এম ফোর স্ট্রিটে।
আমি আর কোনো কথা বাড়ালাম না। সে নিজে থেকে বলে চলল, অলকাও বাকিদের মতোই। তাকে আমি নিমন্ত্রণ করেছি আজ। আমি জানি সে আসবে, কিছুক্ষণের ভিতরেই আসবে। সময় হয়ে এসেছে। শেফু, তোমার মতো অনন্য আর কেউ নেই, হবেও না, অলকাও না। ওই যে শেরিন আর লোপার কথা মনে আছে তোমার? তারাও তো খুবই সাধারণ ছিল। শেরিনকে যেদিন প্রথম দেখলাম সেদিনও তোমার কথাই মনে হয়েছিল। একটা দাওয়াতে গেলাম, কিছুক্ষণ বসে রইলাম, সবার সাথেই মোটামুটি কথা হলো। পাশের ইউনিভার্সিটি থেকে কয়েকজন স্কলারশিপ প্রাপ্ত ছাত্রছাত্রী সেই অনুষ্ঠানে আমন্ত্রিত। দূর থেকে শেরিনকে নজরে পড়ল, চোখাচোখি হলো কয়েকবার। লজ্জা পাচ্ছে মেয়েটি। আমি এগিয়ে গেলাম। যেতাম না কেন বলো? যাকে দেখে তোমার কথা মনে হয় তাকে তাকে আমি ফেরাই কি করে? তোমার মতো হওয়া বাঞ্ছনীয় নয়, এ তার দোষ। শেরিনকে দেখে মাথায় গন্ডগোল পেকে গেল। বুঝলাম সময় এসেছে, সময় এসেছে। তাকে আমি ডিনারে আসতে বললাম। সে কত না সহজেই রাজি হয়ে গেল। তোমাকে তো আমি সব কথাই বলি, কোনোদিন কিছুই লুকোইনি তোমার থেকে। শেরিন আসবে তা আমি জানতাম, তাই তো আমার জন্য সব সহজ হয়ে গেল। কেনাকাটা করলাম, সব কিছু নতুন করে গোছালাম। কি সুন্দর লাল জামা পরে এসেছিল মেয়েটি, কিন্তু এত গাঢ় লিপস্টিক একদম মানাচ্ছিল না তাকে। তাই তাই তো প্রথমে ঠোঁটগুলোই কাটতে হলো আমাকে।
ম্যাচিং নেল পালিশও দেওয়া ছিল, তাই নখগুলো কাটিনি আমি। সৌন্দর্য নষ্ট করতে পারি না, শুধু শুধু আঙুলগুলো কাটলাম। আমার যে কয়েকটা ছোট বড় কাটার আছে, ওই যে তোমাকে তো বলেছি, সেগুলো আমার অনেক কাজে দিয়েছে। ছোট কাটারগুলো দিয়ে আঙুল আর কান কাটতে সুবিধা হয়, আর বড়গুলো দিয়ে অন্য কাজ। আমি কিন্তু শেফু অনেক গোছানো হয়েছি আগের থেকে। এখন আর তুমি আগের মতো অভিযোগ করতে পারবে না। একটা কাটার আমি যে কোনো একটা কাজেই ব্যবহার করি, এলোমেলো করি না। শেরিনকে অবচেতন করা খুবই সহজ ছিল, শুধু একটু ওয়াইন। হ্যাঁ, তুমি তো জানো আমি কাউকে পুরোপুরি অবচেতন করি না। নিঃশব্দতা ভালো লাগে না আমার। নতুন কেনা ফ্রিজারটা তাকে দিলাম, সেখানে শুয়ে দিলাম তাকে। কিন্তু লোপা চালাক ছিল। দুই একটা মিথ্যে কথা বলতে হয়েছিল আমাকে। তোমার তো অজানা নয় যে আমার মিথ্যে বলার অভ্যাস একেবারেই নেই। বলেছিলাম বাড়িতে পার্টি। মেয়েগুলি পার্টির কথা শুনলে লাফিয়ে ওঠে কেন কে জানে। লোপাকে কায়দা করতে একটু কষ্ট হয়েছে, তবে এর জন্য তাকে সামান্য শাস্তিও পেতে হয়েছে। তাকে আমি অজ্ঞান করিনি, শুধু সেলোটেপ দিয়ে আটকে দিয়েছিলাম মুখটা। টেবিলটায় শুয়েছিল সে, কালো রঙের ড্রেস পরেছিল, কিন্তু কালো রং পছন্দ না আমার। এই অপছন্দ অবশ্য তুমি চলে যাওয়ার পর থেকেই শুরু। কালো রং লাল রঙকে খেয়ে ফেলে, রক্তের আনন্দ কালোতে নেই, তাই তাকে একটা সাদা জামা পরাতে হয় আমার। কাজটা আমি করেছি প্রচণ্ড বিরক্তি নিয়ে, জানো, প্রচণ্ড শব্দ করছিল, সেজন্য এর জন্য আমি তাকে শাস্তিও দিয়েছি। পায়ের আঙুল থেকে কাটতে শুরু করলাম, তারপর হাত, সবশেষে গলা। লোপার গলায় একটা একটা বড় তিল, তার মাঝ বরাবর ছুরি গেল আমার। সময় নিয়ে কাজটা শেষ করলাম। লোপার কতক্ষণ চেতনা ছিল আমি জানি না। এই কাজ বিরামহীনভাবে করতে হয় আমাকে, জানো তো। একটা কাজের মধ্যে ঢুকে গেলে আমার আর কিছু খেয়াল থাকে না।
শেফালি, আমার শেফু, আজও আমার খুব কাজ। গতকাল একটি ফ্রিজার কিনে আনলাম, আগেরটায় আর জায়গা হচ্ছে না। এই ফ্রিজারটা এনেছি অলকার জন্য। গ্রামে দেখতাম কোরবানির গোশত থেতু করে রোদে শুকিয়ে শুঁটকি বানানো হচ্ছে, কিন্তু প্রচুর গন্ধ। এখানে এমন গন্ধ ছড়ালে আশেপাশের সবাই পুলিশে ফোন করবে। এখানে পুলিশকে ডাকলেই আসে, খুবই তৎপর। তোমার বাবাও পুলিশে খবর দিয়েছিলেন? হ্যাঁ, আমাকে ডেকে নিয়ে গেছিল পুলিশ থানায়, জিজ্ঞাসাবাদ করলো, কোনো প্রমাণ পেল না। তোমার বিয়ের রাতে আমি গ্রামে ছিলাম, এই তথ্য তাদের বিশ্বাস করতে হলো। হবে না কেন? আমি তো সত্যি গ্রামে ছিলাম। শুধু শুধু তোমাকে দেখার, কথা বলার তীব্র ইচ্ছায় গিয়েছিলাম তোমার কাছে। তোমাদের বাড়ির পেছন দিয়ে ঢুকতে হলো আমাকে। সন্ধ্যা মিলিয়ে যায়, রাত আসে, অন্ধকারে আমি তোমার কাছে ছুটলাম। এর আগে লুকিয়ে ওই বাড়িতে ঢুকতে হয়নি আমাকে, কিন্তু চাকরিটা রইল না। শুধুমাত্র তোমাকে কাছে পাবার লোভে আমি গাড়িটাকে আপন করে রেখেছিলাম, অথচ তোমার বাবা আমাকে ড্রাইভার ছাড়া আর কিছুই ভাবতে পারলেন না। তাকে দোষ দিই না, তিনি আমাকে জানতেন না, কিন্তু কিন্তু শেফু, তুমি তো জানতে। তুমি কেন বুঝলে না? কেন তোমার বাবাকে বোঝালে না? কেন কেন তুমি তোমার বাবার কথায় বিয়েতে রাজি হয়ে গেলে? তোমাকে আমার থেকে বেশি আগলে কে রাখতে পারত? সবগুলো প্রশ্ন একসাথে আমার মাথায় চিৎকার করে বলছিল, আমি সামান্য, আমি ছোট, আমি আমি কম। কত পরিশ্রম করে তোমার ঘর পর্যন্ত গেলাম, বিছানার নিচে শুয়ে রইলাম। এক সময় তুমি এলে, কি সুন্দর, মুগ্ধ হয়ে গেলাম আমি। কি অপরিমেয় ঘোর তোমার চারপাশে, অথচ সেই ঘোরও আমাকে আবিষ্ট করতে পারল না। আমি তখন তখন কাজের মধ্যে ঢুকে গেছি। তুমি বিমূর্ত হয়ে গেলে আমাকে দেখে।
এত ভয় পেয়েছিলে কেন? মাঝে মাঝেই তুমি আমাকে ভয় করতে, কেন করতে? হঠাৎ কথার মাঝখানে আমার দিকে তাকিয়ে তুমি তুমি আঁতকে উঠতে। তোমার মুখটা ভয়ে সাদা হয়ে যেত। কষ্ট পেতাম আমি, হ্যাঁ আমি মানছি যে মাঝে মাঝে তোমার সাথে খারাপ আচরণ করা আমার ঠিক হয়নি। তোমার দিকে কেউ তাকালে আমার মাথা ঠিক থাকতো না, কিন্তু সেদিন বেশি হয়ে গেছিল। তোমার গালে ওইভাবে কেটে দেওয়া ঠিক হয়নি আমার। কতবার ক্ষমা চাইলাম, তুমি তুমি ফিরেও চাইলে না। তোমার গালের কাটা দাগটায়ও তোমাকে সুন্দর লাগছিল জানো। বিয়ের পোশাকের সাথে সেটাও যেন মানিয়ে গেল। তোমাকে দেখে বুকের মধ্যে একটা বড় পাথর এসে পড়ল। তুমি অন্য কারোর হতেই পারো না, অসম্ভব। তোমার চোখ সেদিনও আমাকে গ্রাস করেছিল, আজও করে। ওই আলমারিটায় আজও কত যত্নে তুলে রেখেছি আমার পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র দুটি। সেদিনও ঘরে সোনালি আবেগ চলছিল, আর আমার হাতে নক্ষত্র। একটা মানুষ কখন পথ চলতে চলতে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে তা আমরা দেখে বুঝতে পারি, তাকে সতর্ক করে দিতে পারি। কিন্তু একটা মানুষের মন কখন কোন অতলস্পর্শী অন্ধকার গহ্বরের পাশে এসে পৌঁছেছে তা বোঝার কোনো উপায় থাকে না। একটা মাত্র পদক্ষেপ, একটা মানসিক আঘাত তাকে টেনে নিয়ে যেতে পারে অজানা অন্ধকারের গভীরে, যেখান থেকে তার বদলে অন্য একটা মানুষ উঠে আসে। গল্প পাঠে আজ আমার সঙ্গে ছিল সুচিস্মিতা। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত ও গল্প পাঠে আমি সায়ক।